আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি খুব সহজেই কেক বানিয়ে দেখাবো। আর হচ্ছে এই কেক রেসিপিটা আপনারা যে কোনো ট্রের মধ্যে বা ওভেনে বানাতে পারবেন। তো আজকে আমি ওভেনে বানিয়ে আপনাদের সাথে এই কেক রেসিপিটা শেয়ার করব, মোল্ড ছাড়া। আর হচ্ছে এই কেকটা খেতে আসলে অসাধারণ হয়। তো আমি এখন কিছু ডিমের সাথে কিছু বিস্কিটের গুঁড়া অ্যাড করে দিলাম যাতে কেকটা খেতে স্বাদ হয়। আর এটা হচ্ছে চিনি গুঁড়া, এটাকে অনেকে আইসিং সুগারও বলে। এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, ডিমের গন্ধ যাতে না আসে সেজন্য এটা দিলাম। আর আমি কিছু দুধ অ্যাড করে দিয়েছি, আর বাসায় থাকা কফি অ্যাড করে দিচ্ছি। তো এটা আমার পছন্দ মতো আমি অ্যাড করে নিলাম দুধের পরিবর্তে, দুধের পরিমাণ কম হওয়াতে। আর আমি এখন লবণ অ্যাড করে দিচ্ছি। এই কেক রেসিপিটা অনেক সহজেই বানাতে পারবেন বাসায়। বেকিং পাউডার দিয়ে দিলাম। তো আমি যে এসেন্সটা ব্যবহার করেছি এর প্রধান কারণ হচ্ছে ডিমের গন্ধটা যাতে না আসে। আর যদি আপনি খাবার সোডা ব্যবহার করেন তাহলে আপনি এসেন্স ব্যবহার করার কারণে খাবার সোডার যে একটা গন্ধ সেটাও আসবে না। তো এখন আমি ময়দা ব্যবহার করছি। ইচ্ছে করলে আপনারা বিস্কিটের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এখন সবগুলো মিশ্রণ আমি একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। এটা আপনারা যে কোনো চামচ দিয়েও করতে পারবেন, তবে হ্যান্ড ব্লেন্ডারে করলে একটু ভালোভাবে করা হয় আর তাড়াতাড়ি করা যায়। আজকের কেকটা একটু আলাদা করেই আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে করে কোনো মোল্ড ছাড়াই আপনারা যে কোনো ট্রের মধ্যে এই কেকটি বানাতে পারেন। সেজন্য আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। একসাথে অনেকগুলো কেক বানানোর প্রয়োজন হলে আপনারা এভাবে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন কিংবা বিকালের নাস্তায় বানিয়ে নিতে পারেন। এই কেকের মিশ্রণটা তুলনামূলকভাবে একটু শক্ত হবে।
বন্ধুরা, এক্ষেত্রে আমি এখন কিছুটা খাবার তেল ব্যবহার করছি। আপনারা এখানে ইচ্ছে করলে ঘি ব্যবহার করতে পারবেন কিংবা বাটারও ব্যবহার করতে পারবেন। এখন বন্ধুরা, আমি একটি পাইপিং ব্যাগের সাহায্যে এই যে দেখছেন এই গ্লাসের মধ্যে একটি পাইপিং ব্যাগ রাখবো। আর এই পাইপিং ব্যাগের ভেতরে আমি যে মিশ্রণটা বানিয়েছি কেকের, সেই মিশ্রণটা আমি এখন এই পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিব।
এখন এই ট্রেটার মধ্যে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি পাইপিং প্যাকের সাহায্যে আমি এই বিভিন্ন গোল গোল করে দিয়ে দিচ্ছি। 200 ডিগ্রি তাপমাত্রায় প্রিহিট করে নিচ্ছি 5 মিনিট। এরপরে হচ্ছে কেকগুলোকে ট্রে দিয়ে ওভেনে 10 মিনিটের জন্য রেখেছিলাম। খুবই তাড়াতাড়ি কেকটা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ছোট ছোট কেক হয়েছে। এগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারবেন এবং খুব সহজেই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এরকম কেক বানিয়ে আপনারা যে কোনো অতিথি আপ্যায়নও দিতে পারেন, খেতে খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা ভালো থাকুন সবাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।